সুন্দর জন্য আপনাদের হাত গুলো তুলে আল্লাহ আকবর বলতে বলি নাই আমি আপনাদেরকে আপনাদের ইমানের আওয়াজ গুলো শুনতে চাই কুফরিবাদের মতবাদের সাথে থাকতে থাকতে আজ ইমানদার ইমানের আওয়াজ দেওয়া ভুলে গিয়েছে আর ইমানদারা ইমানের আওয়াজ ভুলে যাওয়ার কারণে গোটা পৃথিবীর সমস্ত বঞ্চনা সমস্ত বঞ্চনা মুসলমানের কাদের উপরে এসে পড়েছে মুসলমান মাথা উঁচু করে বাঁচা ভুলে গিয়েছে এজন্য আবার আবার দুই হাত উঠিয়ে আল্লাহু আকবার মেরা দোস্ত আমাদের নাম আল্লাহ পাক আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন আমরা হচ্ছে মুসলমানের জাত আর এই মুসলমানের জাত কেমন ছিল এটা পৃথিবীর বিগত হাজার বছরের ইতিহাস যদি আপনারা ঘাঁটবেন আমি হাজার বছর বাদ দিই পৃথিবীর চোদ্দশো বছর নবী আলী সালাম পর্যন্ত আজকের দুই সাল পর্যন্ত এই বিগত দিনে আপনারা যদি সেই মুসলমানের ইতিহাসগুলো গুলো টান দিবেন তাহলে দেখলে দেখা যায় পড়লে শোনা যায় পড়লে পরা যায় মুসলমান ছিল বীরের জাতি মুসলমান কোনদিন মাথা মতো করে নাই মুসলমান কোনদিন আপোষ নামায় চুক্তি করে নাই মুসলমান কোনোদিন নিজের অস্তিত্ব বিলিয়ে যায় নাই মুসলমান আফ্রিকা মুসলমান স্পেনের আটশো বছর মুসলমান শাসন করেছে আফ্রিকা মুসলমান শাসন করেছে হিন্দুস্তান মুসলমান শাসন করেছে মুসলমান ছিল মায়ের দেওয়ার জাতি মুসলমান মায়ের খাওয়ার জাতি ছিল না কিন্তু আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে যদি দেখি তাহলে আজকে যে বীরের জাতি বাঘের জাতি বাঘের বর্জন দেওয়ার জাতি আজকের এই দুনিয়া আসলে দেখি মুসলমান মায়ের দেওয়ার জাতি থেকে আজ মায়ের খাওয়ার জাতি হিসাবে পরিণত হয়েছে যদি বলবেন কিভাবে তাহলে বন্ধু আসো তোমাদেরকে এক একটা পাতায় পাতায় তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমি যদি আমার বাংলাদেশের পাশে দুইটি বর্ডার রয়েছে এক হলো ভারত আমি দেখলাম কয়েক বছর আগে মায়ানমার থেকে বাংলাদেশে সেই সমস্ত মানুষরা মাথার ভিতরে সন্তান পাতিল নিজের মাতৃভূমি ছেড়ে নিজের মাটি ছেড়ে নিজের অস্তিত্ব ছেড়ে যারা বাংলাদেশে আগমন করেছে তাদেরকে জিজ্ঞাসা করব তোমরা কেন বাংলাদেশে আগমন করেছ সেই মায়ানমারের ভিতরে হিন্দু জাতির বস বসবাস রয়েছে মায়ানমারের মধ্যে খ্রিস্টানদের বসবাস রয়েছে মায়ানমারদের মধ্যে বুদ্ধিস্টের বসবাস রয়েছে যদি জিজ্ঞাসা করব তোমরা কেন তোমাদের পিতামাটি ছেড়েছ জবাব একটাই আসবে আমরা হচ্ছে মুসলমান যদি জিজ্ঞাসা করব ভারতের আজকে আসামে মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হয় না ভোটার আইডি কার্ড দেওয়া হয় না যদি জিজ্ঞাসা করব তোমাদের অপরাধ কি জবাব একটাই আসবে আমরা হচ্ছে মুসলমান যদি ভারতের সেই কাশ্মীরে জিজ্ঞাসা করব আজকে আসবে আমরা মুসলমান যদি জিকশা করব তোমাদের উপরে এক হামলা কেন বর্তমানে সমস্যা কোথায় জবাব একটাই আসবে আমরা হচ্ছে মুসলমান আর যদি ফিলিস্তিনে জিকশা করব আমার লাআগণদেরকে সামনে রেখে তাদেরকে লুণ্ঠন করা হয় তাদের ইজ্জতের ভিতরে চিনিমিণি করা হয় তাদের সামনে তাদের বাচ্চাগুলোকে পাখির মত গুলি করে হত্যা করা হয় যদি জিকশা করব একটাই জবাব একটাই আসবে আমরা হচ্ছে মুসলমান অথচ গোটা পৃথিবীর মধ্যে আমরা মায়ের খাওয়ার জাতি ছিলাম না আমরা মায়ের দেওয়ার জাতি ছিলাম আমাদের ইতিহাস ঘাটলে এটাই পাওয়া যায় আমাদের ইতিহাস ঘাটলে এটাই দেখা যায় পৃথিবী আমরা শাসন করেছি আমাদের পায়ের নিচে আল্লাহ গোটা পৃথিবী শাসন দিয়েছিল সেই ইউরোপ থেকে আফ্রিকা আফ্রিকা থেকে হিন্দুস্তান আজকের ভারতের হিন্দুত্ব বা তারা যে ব্যবহার আমাদের সাথে করে তাদেরকে বলতে চাই তোমরা ইতিহাসের পাতাগুলো ঘেটে দেখো তোমাদের এই হিন্দুত্ব ছিল না হিন্দু ও বন্ধু এবার আসি মূল আলোচনায় তাহলে আজ আমাদের এই পরিণতি হলো কেন কি কারণে আজ আমরা আমাদের ঐতিহ্য হারিয়েছি অস্তিত্ব হারিয়েছি আমাদের শক্তি হারিয়েছি এই প্রশ্নটাই করেছিল পারশের রাজা প্রধানমন্ত্রী পারসের বাদশা জিজ্ঞাসা করেছিল আমাদের অস্ত্র বেশি আমাদের সেনাবাহিনী বেশি আমাদের জনবল বেশি তারপরেও আমরা মুসলমানের সৈনিকের সাথে যুদ্ধ করে কেন পারি না এই প্রশ্নের জবাব আমি চাই মেরে দোস্ত মেরে আজিজ ও মেরে প্যারো দিল লাগাও অন্তর লাগাও বয়ান করার জন্য আসি নাই ও যুবক তোমার ইমান মজবুত করার জন্য এসেছি আল্লাহর দিনের মুজাহিদ বানাবার জন্য তোমার জন্য এসেছি এজন্য কথাগুলো দিল লাগায়া অন্তর লাগায়া শোনার মতো চেষ্টা করবেন পারস্যের বাদশা একই জিজ্ঞাসা করে পারস্যের বাদশা বলে আমাদের অস্ত্রের অভাব নাই আমাদের জনবলের অভাব নাই গোটা দুনিয়ার পরশক্তি আমাদের হাতে কিন্তু যুদ্ধের মোকাবেলার মধ্যে মুসলমানের সৈনিকের সাথে আমরা কেন বারবার পরাজিত হই ওদের সাথে আমরা কেন পারি না আমাদের সব কিছু থাকা সত্ত্বেও আমরা মুসলমানের সৈনিকের মোকাবেলা কেন করতে পারি না আমাকে তোমরা এই যুব দিবা মুসলমানের আসল শক্তির উৎসটা কোথায় আমি জানতে চাই আমি জানতে চাই মুসলমানের আসল সেই শক্তির উৎস কোথায় আমাকে বলো আমি সেটা জানতে চাই গোটা মজমার কেউ কোনো কথা বলে না হঠাৎ করে একজন সিনিয়র সেনা প্রধান দাঁড়িয়ে বলে বাদশাহ যদি আপনি অনুমতি দিবেন তাহলে আমি আপনাকে বলতে চাই মুসলমানের আসল শক্তির উৎস কোথায় পারস্যের বাদশা বলে আমি তো এটা জানার জন্যই আজকের এই গোটা ইন্ত করেছি তাহলে বলো আমি জানতে চাই মুসলমানের আসল উৎস কোথায় এবার সেই সেনা প্রধান দাঁড়িয়ে বলে বাদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যুদ্ধ করি। সকাল থেকে পর্যন্ত আমাদের যুদ্ধ চলতে থাকে প্রতিদিন সন্ধ্যার সময় আমাদের যুদ্ধ মোকাবেলা যুদ্ধ আমাদের বিরতি হয় এবং যুদ্ধ বিরতি হওয়ার সাথে সাথে আমরা আমাদের তাবুর মধ্যে ফিরত চলে আসি মুসলমানের সৈনিকরা মধ্যে যায় যখন যুদ্ধ বিরতি হয় আমরা যখন আমাদের তাঁবুর মধ্যে ফেরত আসি আর মুসলমানরা মুসলমানের সৈনিকরা তাদের তাবুতে ফেরত যায় আমরা তাবুতে আসার সাথে সাথে আমাদের এই তাবুর মধ্যে আমরা কেউ জিনার মধ্যে মশগুল হয়ে যায় কেউ মদের আড্ডার মধ্যে পাগল হয়ে যায় সারা রাত আমাদের তাবুর মধ্যে হয় মদের আড্ডা চলে না হলে জিনার আড্ডা চলে সারা রাত আমাদের এই চলতেই থাকে এবং সকালে যখন আবার ভোর হয় আবার যখন মুসলমানের মোকাবেলার জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ি তখন আমাদের সবারই ভুমন্ত চল সারা রাত এই আয়েশ করবার পরে ঘুমন্ত চোখ নিয়ে আমরা মুসলমানের মোকাবেলার মধ্যে নামি কিন্তু আমাদের প্রতিটা সৈনিকের ভিতরে মুসলমানের মোকাবেলায় সকালে নাম্বার করে একটা চিন্তা বারবার থাকে কোনোভাবেই মুসলমানের হাতে হত্যা হওয়া যাবে না যেইভাবেই হোক নিজের জানটাকে বাঁচাইয়া আবারই তাবুর মধ্যে ফেরত আসতে হবে যেভাবেই হোক নিজেকে জানকে বাঁচাইয়া নিজের পরিবারের কাছে আবার ফেরত যাওয়া লাগবে এই হলো বাদশাহ আমাদের অবস্থা এবার বলি আপনাকে মুসলমানদের সৈনিকের অবস্থা মুসলমানরা মুসলমানের সৈনিকরাও আমাদের সাথে যুদ্ধ বিরতি দেওয়ার পরে তারা তাদের তাবুর মধ্যে ফেরত যায় তারা তাদের তাদের মধ্যে ফেরত যাবার সাথে সাথে মুসলমানের প্রতিটা সৈনিক রাতের আহার গ্রহণ করে আহার গ্রহণ করে তারা এক মিনিট হওয়ার দেরি করে না প্রতিটা মুসলমানের সৈনিক রাতের বেলা তাড়াতাড়ি ময়া যায় রাতের প্রথম অধ্যায় তারা ঘুমিয়ে উঠবার পরে প্রতিটা মুসলমানের সৈনিক রাত্রে মধ্য রাত্রে প্রত্যেকটা মুসলমানের সৈনিক জাগ্রত হয় এবং প্রতিটা মুসলমানের সৈনিক জাগ্রত হয়ে তারা রাত্রে বেলা উজু করে তারা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তারা নামাজে দাঁড়ায় যায় শুধু তাই না বাদশাহ না, মুসলমানের সৈনিক সামনে রাতের বেলা নামাজে দাঁড়ানোর পরে এমন ভাবে কান্নাকাটি করে বাচ্চার কোলে মা যেমন ছোট্ট বাচ্চা মায়ের কোলে যেভাবে কান্নাকাটি করে প্রতিটা মুসলমানের সৈনিক আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ঠিক একই ভাবে কান্নাকাটি করে ওই তাবুর সামনে দিয়ে যদি কোনো আজনাবি মানুষ যায় তাহলে সে মনে করবে এই তাবুর মধ্যে হয় ফকিরের দল না হয় সন্ন্যাসীর দল থাকে যারা দুনিয়াতে কান্না কাটি করা ছাড়া আর কিছু জানে না সারা রাত তারা আল্লাহর দরবারে নামাজ পড়ে আর এইভাবে বাচ্চার মতো কান্নাকাটি করে সকালবেলা যখন তারা আমাদের মোকাবেলা করবার জন্য আবার যখন ময়দানে নামে ময়দানে নামার পরে প্রতিটা মুসলমানের সৈনিক ঘোড়ার মধ্যে যখন আরোহণ করে এবং তারা আমাদের দিকে দিকে যখন যখন ঘোড়ার উপরে আরোহণ করে আমাদের ছুটে আসে আপনি বিশ্বাস করবেন না ঘোড়ার উপরে আরোহণ করার পরে আমাদের দিকে যখন আগ্রসিত হয় ওদের চোখ গুলার দিকে তাকাইলে আপনার বিশ্বাস হবে না রাতের বেলা এই চোখ বাচ্চার মতো কান্নাকাটি করেছে কারণ দিনের বেলায় এই চোখগুলোর দিকে তাকাইলে মনে হয় এই চোখগুলো দিয়ে আগুনের গোলাগের হইতেছে বাচ্চা শুধু তাই না আমাদের প্রতিটা সৈনিক বাঁচার জন্য লড়াই করে আমাদের প্রতিটা সৈনিক নিজের জানকে আগে বাঁচায় তারপরে তারা লড়াই করে কিন্তু মুসলমানের এই সৈনিকরা তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর কাছে প্রথম আবেদন জানায় হে আরসের মালিক আল্লাহ একবার যুদ্ধের ময়দানে মামাইসো মাওলা তোমার রাগের শহীদ হওয়ার নিয়ত করে নেমেছি আল্লাহ এই জীবন নিয়ে আর ফিরত যাইতে চাই না এই জীবন নিয়ে আর বাগ তাবুতে যাইতে চাই না এই জীবন নিয়ে আর বাড়িতে যাইতে চাই না এই জীবন নিয়ে আর বাবা মার কাছে যাইতে চাই না আল্লাহ তুমি যে জীবন দিয়েছ এই জীবন তোমার রাহে শহীদ হওয়ার জন্য নেমেছি বাদশাহ ايما بول يا ايها الذين এবারে ডাক দিয়ে বলে বাদশাহ এই দুইটা গুণ যতদিন মুসলমানদের মধ্যে থাকবে এক হলো রাতের সেই কান্নাকাটি রাতের সেই রোনাজারি আর দিনের বেলা মুসলমান শহীদি তামান্না নিয়ে মোকাবেলা করবে শহীদি সাহস নিয়ে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়ার নিয়ত করে ময়দানে যতদিন মুসলমান ধাবিত করবে যতদিন লড়াই করবে এই দুইটা গুণ এক হইল রাতের কান্নাকাটি আর দুই হইল শহীদি তামান্না নিয়ে লড়াই এই দুইটা বৈশিষ্ট্য মুসলমানদের ভিতরে যতদিন থাকবে গোটা পৃথিবীর সুপার পাওয়ার দিয়েও যদি তাদের মোকাবেলা করা হয় তারপরেও মুসলমানের মোকাবেলা করা সম্ভব না কি বুঝলেন ভাই বলেন আমাদের সেই শক্তি তো কামানের মধ্যে না জনবলের মধ্যে না মুসলমান পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় মুসলমান ওই অস্ত্রের উপরে ডিপেন্ড করে যুদ্ধ করে নাই জনগণের উপরে ডিপেন্ড করে যুদ্ধ করে নাই মুসলমানের এই শক্তিটা কোথ থেকে বলে মুসলমান রাতের বেলা সেই জায় নামাজ থেকে শক্তি নিয়ে তারপরে তো আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে ময়দানে লড়াই করেছে গত জুলাই আগস্টের অভ্যুত্থান যে হয়েছে গণ যে হয়েছে এই গণ মধ্যে আমাদের ছাত্র ভাইরা আমাদের যুবক ভাইরা আমাদের এই সমস্ত শ্রেণীর মানুষরা তারা ময়দানে নেমেছে লড়াই করেছে কিন্তু তাদেরকেও বলতে চাই তোমাদের এই লড়াইয়ের পিছনে আরেক শক্তি কাজ করেছে যদি বলবা সেই শক্তি কি তাহলে সেই শক্তি হল সেই সমস্ত বছরের মধ্যে বন্দী করা হয়েছিল রাতের আধারে তারা আল্লাহর কিছু সুপারিশ করে

আমাদের বাবার যায় নামাজের সামনে তাদেরকে দাণ্ডাদি করিয়ে দাঁড় করিয়েছ তিন থেকে চার বছর পর্যন্ত আনন্দের সন্তান থেকে বাবাকে পৃথক করেছ স্ত্রী থেকে পৃথক করেছ আরে ওরামায় কাম তারা তাদের শক্তি কিভাবে প্রয়োগ করেছে আল্লাহ এটারই প্রমাণ করেছে সেই ছেলের মধ্যে যাও সেই ঘর মধ্যে ঢুকো আজও সেই জেলের ঘর গুলো প্রমাণ করবে আলেমদের কত চোখের পানি সেই জেলের মধ্যে পড়েছে এই বন্ধু আমার আমাদের শক্তি হলো নামাজের মধ্যে আমাদের শক্তি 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 কোথায় কোথায় ভাই আমাদের আমাদের নামাজের মধ্যে এখান থেকে তুমি সিংহাসন নিয়ন্ত্রণ করতে পারবা আল্লাহ জায় নামাজের মধ্যে এত শক্তি দিয়েছেন আর দুই নম্বর হলো মুজাহিদি তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া যেটি আজ আমাদের মধ্যে পাওয়া যায় না মোহাম্মদ বিন কাসেম আর তৈরি হয় নাই এরকম মোহাম্মদ বিন কাসেমের মতো আবার সেই সমস্ত যুবক দরকার যারা আল্লাহর দিনের চূড়ান্ত বিজয়ের জন্য ময়দানে ছাপিয়ে পড়বে তো পড়বেই সেই ময়দান থেকে আর ফিরত চিন্তা করবে না একটি গল্প মনে পড়ে গেছে বলবো কিনা বেড়ে আজিজ তাহলে শোনেন এক বাঘের বাচ্চা কথাটা খুব মনোযোগ করে শুনবেন এক বাঘের বাচ্চা বনের ভিতরে বের হইছে বনের ভিতরে বের হইয়া এখন আর নিজে রাস্তাঘাট হারায়া ফেলছে এখন আর নিজের বাবা মাকে খুঁজে পায় না কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং নিজের সাথে এটাকে মিলাবেন দেখবেন এটার সাথে আপনার সম্পর্ক আছে কিনা আহ বাঘের বাচ্চা এখন বন দিয়ে হাটে আর বাপমারে কাউরেই পায় না এখন কি করবে চিন্তা করে এখন তো আমি আর কাউরে পাই না চলবো তো চলবো কার সাথে চলবো অনেক দূর যাওয়ার পরে দেখে কিছু ছাগলের বাচ্চা খেলাধুলা করতেস বাঘের বাচ্চা চিন্তা করে বাপমা হারাইলাম কেউ তো আর নাই এক কাজ করি ছাগলের লগে গিয়ে একটু বন্ধু পাতাই চলতে তো হবে বাঘের বাচ্চা ঈশা ছাগলের বাচ্চার মানে বন্ধু পাতাইছে তোরা আমার বন্ধু বানাবি ছাগলের বাচ্চা বলে হা বন্ধু বানাবো কেন বানাবো না এবার ছাগলের সাথে বন্ধু এবার ছাগলের বাচ্চা যেখান থেকে পানি খায় ওই বাঘের বাচ্চাও কি একই জায়গার থেকে পানি খায় এইভাবে তাদের বন্ধুত্ব চলতেছে চলতেছে আস্তে আস্তে বড় হইতেছে বড় হইতেছে ছাগল যখন আস্তে আস্তে বড় হয় তখন ছাগলের কি গজায় আপনাদের এলাকায় মনে হয় গজায় না এর লিখে মনে হয় যা কইতে চান না কি ব্যাপার আপনাদের এলাকায় কি সিং হয় না ছাগলের নাকি নাকি এখানকার ছাগল আবার ব্যতিক্রম সব জেলার মতোই আচ্ছা এবার ছাগলের বৈশিষ্ট্য হলো যখন দেখবেন ছাগলের মাথার মধ্যে শিং গজায় এই শিংটা আসার সাথে সাথে ছাগল একটু কেমন যেন ক্রেজি হয়ে যায় ও কি করে মনে করেন এক বুড়া বেড়া বুড়ো চাচা মনে করেন ওই বাজার দিয়া যাইতাছে বাজার নিয়া ছাগলের কোনো কথা নাই বাত নাই পিছন যেটা কুতা দিয়ে দিচ্ছে কুত্তায় হাডে কুত্তারে গিয়া কোথায় ছাগলে হাডে ছাগলের গিয়া কুতায় এখন এই জালা তিন রকম এক হইল ছাগলের মাথার ভিতরে সিংহ যাইলে ছাগলে গুতাগুতি করে দুই নম্বর হলো এক প্রকার ব্যাগ আছে এটা পানি পাইলে লাফালাফি করে আর আরেক প্রকার হইল আমগো দেশের কিছু রাস্তা রাস্তার কিছু নেতা আছে এই নেতাগুলা ক্ষমতা পাইলে ক্ষমতা ব্যবহার করে আছে নাকি আপনাদের লাগে এই ছাত্রা ফকিরনি গরিব কোনো মতে খালি একটু ক্ষমতা পাইয়ে গেছে ও মা ওর যাওয়া আর থাকাই যায় কত ষোলো বছর আমরা এগুলো বরদাস করেছি কিন্তু আগামী বাংলাদেশে এগুলো বরদাস করা হবে না আগামীর বাংলাদেশে বিগত দিনগুলো আমরা যা করেছি আগামীর বাংলাদেশে কোনো পাতি নেতা খাতি নেতার কোনো বরদাস করা হবে না আগামীর বাংলাদেশে ক্ষমতা অঞ্চলে কেউ জমি দখল করতে পারবে না আগামীর বাংলাদেশে কোনো গরিবের উপর অত্যাচার

এই হাম লিঙ্কনের রাজনীতি আমাদেরকে শুধু ভেদাভেদ শিখিয়েছে আমাদেরকে আলাদা করিয়েছে এলাকার থেকে এই যে এই গত ষোলো বছরের ক্ষমতা যাওয়ার পরে একটা এলাকার ভিতরে থাকতে পারে না চেয়ারম্যান একদম নিচের থেকে মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেয়র এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী পর্যন্ত পালাই এখন বলি এটা আপ্রা করে গণতান্ত্রিক রাজনীতি করলে এরকমই পরিস্থিতি হবে এজন্য আগামীর বাংলাদেশে আমরা আপনার করে রাজনীতি চাই না আগামীর বাংলাদেশে আমরা ইসলামের রাজনীতি চাই বলছিলাম মনে আছে ছাগলের মাথায় যখন গজায় এখন ওই গিয়া খালি গুটায় এখন ছাগলে যখন আর কারো গুতানোর জায়গা পায় না বাঘের বাচ্চা ডারে মাঝখানে রাখছে তারপরে সব ডি চারো ঘুইরা একটা বাঘের বাচ্চার পাসার মধ্যে দেয় গুতা আরেকটা দেয় মাথার মধ্যে গুতা আরেকটা দেয় পেটের মধ্যে গুতা বাঘের বাচ্চা গুতা খায়া খালি জমিনের মধ্যে পড়ে আর শুধু হাই হুতাশার কান্নাকাটি করে আর বলে খারাপ বেডা তগ মাথার সিংদা তো আগে আয় পড়ছে দেখা তোরা আমার গুতাই দাঁড়া দাঁড়া আমার সিংদাও তো হাইব আমার সিংদা আহু তারপরে দেখবি তগ একটা একটা কইরা কেমনে গুতা দি এখন আপনারা আমাকে বলেন বাঘ গুতা খায়া যেই সিংয়ের স্বপ্ন দেখছে যে তার সিং আসার পরে সে মুখ পাওয়ার পরে তারপরে সে এক একটা ছাগলকে গুতা দিবে আল্লাহ রব্বুল আলমিন কি বাঘের এই স্বপ্ন পূরণ করবে কারণ বাঘের শক্তি কি তার সিংহের মধ্যে আছে এখন এইভাবে যখন গুতায়া বাঘ হাই হুতাস করে আর সিংহের অপেক্ষা করে আর কান্নাকাটি করে দূর থেকে একটা বাঘ বের হয়েছে বের হইয়া বাঘের চোখটা গিয়া পড়ছে ওই জায়গায় বাঘে দেখে যে রাখা আইখ্যাগলে বাগে গুতাইতে মানে ছাগলে বাগরে গুতাইতেছে ওই বাঘ চিন্তা করে কিরে আমি কি এই দুনিয়ায় আসি না অন্য দুনিয়ায় গেছি কোন দুনিয়ায় বাগরে বলে ছাগলে গুতায় বাগরে নিয়ে বলে ছাগলে মস্কারা করে কোন দুনিয়ায় এসি অন মাথা কাজ করে না কিন্তু আজ বাঘ কি করবে আজকে বাঘ ছাগল শিকার করবার জন্য নয় আজকে বাগের সদা দির্য্যত রক্ষা করবার জন্য বাঘ হুনকার দিল একটা বাগের হুনকার শোনার পরে আকাশ যারা বাগের হুনকার শুনেছেন তারা জানেন বাগের হুনকারে পাহাড় পর্বত পর্যন্ত থর করে কাঁপতে থাকে বাঘ যখন ওইখান থেকে দাঁড়িয়ে একটা হুনকার দিয়েছে সেই হুনকারের সাথে সাথে ছাগলের বাচ্চা আর কি দাঁড়াইবো একটা উপর দিয়া আর একটা কেমনে তোলাইবো রাস্তার খুঁজে পায় না কারণ বাঘ আজকে শিকার করার জন্য হুঙ্কার দেয় নাই নিজের সজাতির ইজ্জত রক্ষা করবার জন্য আজকে বাঘ হুঙ্কার দিয়েছে এখন ছাগলে যখন বাঘের হুঙ্কার সুইরা পালানো শুরু করছে এবার দেখে ছাগলের লগই বাঘের বাচ্চাও পালাইতেছে কিরে ছাগল যাইব এটাই স্বাভাবিক এই বাঘের বাচ্চা এটা তোর কিনলিঙ্গা

আপনার আজিজ ওই বলছিলাম এখন বাঘের বাচ্চা কয় ওরাও ডরাইছে আমিও ডরাইছি এখন বাঘ কয় ওরা কোন রোগে পাইছে বাঘে এবার কয় দাঁড়া তোর আগে ট্রিটমেন্ট করা দরকার এবার বাঘ দেখে পাশে একটা খাল বাঘে চিন্তা করে এই তোর ট্রিটমেন্ট করা দরকার তুই আগে কাজ কর তোর ট্রিটমেন্টটা শুরু করার আগে তুই খালের থেকে একটু পানি খাই আয় বাঘে কয় না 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 আমি খালে মালে পানি খাম না কারণ সাগরের লোকে সারাদিন চুঙ্গার মধ্যে পানি খাইছে কে মধ্যে পানি ছাগল কি খাল বিলে পানি খায় ছাগল পানি খায় না চুঙ্গার মধ্যে বাঘের বাচ্চা ছাগলের সাথে থাকতে থাকতে ওই চুঙ্গার মধ্যে পানি খাওয়া শিখছে খাল বিলে পানি খাইতে খাইতে ডরায় কয় না আমি যাম না কয় যা একদম ঘাট ভটকাই দিব যা বেড়া ডরায় কয় কি করবো আর বহুত সাহস কইরা খালের মধ্যে পানি খাইতে আইছে উপরে উস্তাদে দাঁড়ায় রইছে এবার বহুত সাহস কইরা খালের মধ্যে পানিটা খাওয়ার লিগা মুখটারে আগাইছে আগায়া পিছনের দিকে একটা লাভ দিয়ে করছে এদিকে হাস কেন কয়ারে আমনার মতো পানি তল দিয়ে আরেকটা আহ আপনার মতো কি আপনার মতো দেখি পানির উপরে তো আপনি খাড়া আমি মনে করছি আপনি আবার পানির তল দিয়ে আইসেন কিনা আপনি তো এ রয়েছেন তো ওইটা আবার কেটা আসে পানির তল দিয়া আমি পানি খাম না আমার ডর লাগে কয় যা তোর আজকে পানি খাইতেই লাগবো আবার জোর পেয়ে আবার চিন্তা করে ঠিক আছে একটু যাই যাওয়ার পর আবার বহুত সাহস করে একটু আগাইছে আগাই আবার পানি খাইতে গিয়া আবার পিছনে আহে বড় টেনশনে হয়ে গেছে গিয়া আমি না পানি দি একটা আয়া পরে আপনার মতো ডর দেয় আমার তুই পানি আজকে তোর খাওয়াই লাগবো বাঘে কয় দূর বেটা যা হওয়ার হইব তো পানি খামো এ কি করবো আর কোনো অপশন না উপরে খাড়াই রয়েছে বহুত সাহস করে গিয়া পানিটা খাওয়ার লেগে গিয়া দাঁড়াইছে পানির তল দিয়ে দাঁড়াইয়া রয়েছে বাঘে কয় এটা নরে না সরে না লেগে এবার বাঘের বাচ্চা দেখে আসতে পেরে একটু নরে দেখ উইডাও পানির তল দিয়ে নরে আবার বাম করে দেখে উইডাও বাঘে করে মাথা ঝাঁকায় দেখে উইডাও মাথা ঝাঁকায় ও বুঝার চেষ্টা করতেছে তাই মানে কি ওই পানির মধ্যে যেটা দেখা যাইতেছে ওইটা কি আমি হাই হাই এবার ভালো মতো মিলাইছে মিলাই দেখে কিরে ওইটা তো আমি আর আমার চেহারা তো উপরে এখন পানি খায় এখন সে ভাবে আর বাঁচে হাইটা হাইটটা যায় গিয়া

বাঘের শক্তি আল্লাহ তার সিনের মধ্যে দেয় নাই বাঘের শক্তি কোন তার পাঞ্জার মধ্যে এ বাঘের বাচ্চা তুই ছাগলের গুটা খেয়ে হাই গুটা সার কান্না বেটি যা বঙ্গলে চঙ্গলের ওই গিয়ে তার শক্তি দিয়ে একটা হুঙ্কার দে বাঘের হুঙ্কার সোমবার পরে জঙ্গলের কোন পশু পাখির শক্তি নাই তা এখন জায়গায় দাঁড়িয়ে থাকতে বলো ঠিক না এ বন্ধু আমার কথায় আমি শেষ পর্যায়ে চলে আসছি আমার শেষ কথা হচ্ছে আমি বলতে চাই মুসলমান এ মুসলমান তুমি নিজের আসল পরিচয় ছাড়ো আসল পরিচয় আগে ছিল তুমি কে তুমি গিয়ে চায় যাবো তো দাও তোমার হুঙ্কার তো চাকরির তো গোটা পৃথিবী তোমার পায়ের সামনে যুক্ত বাধ্য হবে বলো ঠিক না এজন্য আমার শেষ কথা এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিব আমার শেষ বার্তা হলো আগামীর বাংলাদেশে আপনি যদি শুনবেন মাইকের আজানের বদলে আগামীর বাংলাদেশে মাইকের আজানের বদলে যদি শুনবেন মাইক থেকে টাকা হচ্ছে বাংলার মুসলমান আবার জাগ্রত হও এ বাংলার যুবক আবার জাগ্রত হও বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামকে হেফাজত করবার জন্য যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত যদি জীবন দিতে হয় she's